Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো photo, video footage থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন, 7 দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
নিজের কর্তব্য পালন করতে এসে হঠাৎই অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক মহিলা কনস্টেবল। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনকে কেন্দ্র করে আজ কৈলাসহরে ছিল মান্যবর মুখ্যমন্ত্রীর রুড শো। এই উপলক্ষে আশেপাশের অর্থাৎ ঊনকোটি জেলার সমস্ত থানার কর্তব্যরত পুলিশরা মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বেষ্টনী দিতে কৈলাসহরটি রীতিমতো নিরাপত্তার বেষ্টনীতে ঢেকে ফেলেন। আর মুখ্যমন্ত্রীর এই নিরাপত্তা দিতেই ফটিকরায় থানার এক মহিলা কনস্টেবল কৈলাসহরে নিজের কর্তব্য পালন করতে এসেছিলেন। ওনার নাম কল্পনা সিং। উনি ফটিকরায় থানায় কর্মরত। হঠাৎই প্রচণ্ড গরম এবং শহরে মুখ্যমন্ত্রীর রুড শোকে কেন্দ্র করে প্রচুর লোক সমাগম হতে থাকে। হঠাৎই কিছুটা অসুস্থতা বোধ করেন ওই মহিলা কনস্টেবল কল্পনা সিং। শরীরটা প্রচণ্ড ঘামছিল। হঠাৎই তিনি মাথা চক্কর দিলে তড়িঘড়ি ওনার সাথে থাকা লোকজন কৈলাসহর আরজিএম হাসপাতালে নিয়ে যান ইমার্জেন্সিতে। সেখানে থাকা কর্তব্যরত চিকিৎসক তাপসবাবু ওনাকে দেখে পরীক্ষা নিরীক্ষার পর ওনাকে হাসপাতালে ভর্তি থাকার পরামর্শ প্রদান করেন। তারপর তিনি কৈলাসহর আরজিএম হাসপাতালে বর্তমানে ভর্তি অবস্থায় চিকিৎসাধীন। ঘটনা প্রত্যক্ষ করতে পেরে সাংবাদিকরা হাসপাতালে ছুটে গেলে কি বললেন ওই মহিলা কনস্টেবল, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti news. Sister, আপনার নামটা?
কল্পনা সিংহ।
আপনি কোন পিএসে কর্মরত?
ফটিকরায় পিএস।
এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
এখন আরজিএম হাসপাতালে।
কৈলাসহরে। আচ্ছা, আজকে মুখ্যমন্ত্রী কৈলাসহরে এসেছেন, সেই উপলক্ষে আপনি এখানে ডিউটিতে এসেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর হাসপাতালে আসলেন কি কারণ?
ও, ডিউটিতে আসলাম, হঠাৎ করে আমার মাথা কীরকম, বুক যন্ত্রণা করতেছে, ঘামিয়া টামিয়া শেষ, আমি দাঁড়াইতে পারতাছি না। তখন ডাক্তার তাপস দত্তর কাছে যাই, তখন তাইন ভর্তি লিখে দিছে।
এখন আপনার শারীরিক অবস্থা কেমন মনে হচ্ছে?
একটু অসুস্থ মনে হচ্ছে।
তো আপনার পরিবারের থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার ফটিকরায় থানার ওসি, আপনার ইনচার্জ, ঘটনাটা জেনেছেন, অবগত হয়েছেন?
না, না, আমি জানাইনি এখনো।
ওনাকে নিশ্চয়ই অবগত করবেন।
হ্যাঁ, হ্যাঁ, করবো।
তো ডাক্তার কি বললো, আপনার রেস্টের প্রয়োজন আছে?
হ্যাঁ, ডাক্তার বলেছে ওই স্যালাইন দিতে লাগবো, বেশি দুর্বল।
শরীর দুর্বল।
হ্যাঁ।
আপনি বর্তমানে কোন পিএসে কর্মরত?
ফটিকরায়।
ফটিকরায় পিএস।
ফটিকরায় পিএসে। আপনার নামটা?
কল্পনা সিংহ।
আচ্ছা।
Thank you.